মাত্র সাত থেকে দশ দিন বা বিশ দিনে কি পুরোপুরিভাবে ফর্সা হওয়া সম্ভব? অনেক ছেলে এবং মেয়ে প্রশ্ন করে, তারা হচ্ছে সমাধান চায় কিভাবে কালো স্কিন বা শ্যামবর্ণের ত্বক ফর্সা করা যায়। তারা চায় মুখের উজ্জ্বলতাকে একটু বৃদ্ধি করার জন্য, মুখের কালো দাগ একেবারে ঝেড়ে ফেলানোর জন্য। সেটা কিভাবে সম্ভব? আসলেও কি সেটা সম্ভব? হ্যাঁ, সম্ভব। মুখের কালো দাগ দূর করার পাশাপাশি মুখ একবারে ধবধবে ফর্সা করা যায় খুব সহজে। সেটা কিভাবে? সেটা করা যায় শুধুমাত্র ব্লু কুইন এই ক্রিমটি ব্যবহার করে। তুরস্কের এই ক্রিমটি যদি মুখে ব্যবহার করা যায় সাত থেকে দশ দিন বা পনেরো দিন, সর্বোচ্চ বিশ দিনের ভিতরে যাদের মুখের ত্বক একটু তুলনামূলক কালো অথবা শ্যামবর্ণের, তাদের মুখে কালো দাগ আছে, তারা একেবারে পুরোপুরি ফর্সা হতে চায়, তাদের জন্য এই ক্রিমটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়ে চায় যে তাদের একটু কালো স্কিনকে ফর্সা করবে অথবা তাদের শ্যামবর্ণের স্কিনকে একদম ধবধবে ফর্সা করবে, তাদের জন্য এই ক্রিমটি অত্যন্ত কার্যকরী হবে। এটা কিভাবে কাজ করে আর এটা কি আসলেই ফর্সা হতে কাজ করে? হ্যাঁ, আমি বলতে চাই অবশ্যই কাজ করে। দেখা যায় বাজারে অনেক ক্রিম থাকে যেগুলো সাময়িক সময়ের জন্য যদি কাউকে ফর্সা করেও কিন্তু দেখা যায় এটা লং টাইম লাস্টিং করে না, ব্যবহার করা বাদ দিলে কিন্তু সেটা অটোমেটিক আবার কালো হয়ে যায় বা আগে যেমন ছিল তেমন হয়ে যায়, তার চেয়ে বিশ্রী হয়ে যায়। কিন্তু এই ক্রিমটা ব্যবহার করলে স্থায়ীভাবে ফর্সা হওয়া সম্ভব। বাজারে বিভিন্ন ক্রিম এভাবে অনেকেই কিনেই কিন্তু এরকম ধারণা পেয়েছে, বাট এই ক্রিমটা আপনাকে একটি অন্যরকম কনসেপ্ট দিবে, যেটা আপনাকে অভাবনীয় ফর্সা করে তুলবে এবং সেটা হবে স্থায়ী। মুখে কালো দাগ থাকলে সেটাও দূর করে ফেলবে। এটা কিভাবে আপনার কাজ করবে? এটা যদি প্রতিদিন রাতে ঘুমানোর সময় আপনারা নাইট ক্রিমের মতো নর্মালি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে যদি আপনারা এই ব্লু কুইন ক্রিমটি ব্যবহার করেন, তাহলে আপনাদের মুখ প্রতিদিন সকালে উঠে এর রেজাল্ট পেতে থাকবেন। আপনার মুখ ধবধবে ফর্সা হতে থাকবে এবং সেটা স্থায়ীভাবে হবে। সেহেতু যাদের মুখের স্কিন কালো, একটু ফর্সা হতে চায়, ধবধবে হতে চায়, তাদেরকে একটু আকর্ষণীয় করে তুলতে চায়, তারা অবশ্যই এই ক্রিমটি সংগ্রহ করতে হবে। আর ব্লু কুইন এই ক্রিমটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে সামিয়া ফেরদৌসী সাম্মির ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে এই নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সো আর দেরি নয়, যাদের কালো স্কিন, রোদে গেলে একটু কালো হয়ে যায় বা পরিশ্রম করলে কালো হয়ে যায়, তাদের জন্য অবশ্যই এই ক্রিমটি সংগ্রহ করতে হবে। আর এর দাম অনলি এগারোশো টাকা। সো আর দেরি নয়, যারা এখনও সংগ্রহ করে নাই অতি দ্রুত সংগ্রহ করে ফেলুন। ধন্যবাদ।